আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন, এখানে আজকে আমি চলে আসলাম ছাদে। আর দেখেন আমার গাছগুলোতে কি পরিমাণে দুন্দুল ধরেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটু আলহামদুলিল্লাহ বলে যাবেন। আর এরকম ঢাকা শহর এসে এই বছরই প্রথম আমরা অনেক দুন্দুল, বেগুন এগুলো নিজের হাতে লাগিয়ে গাছে খেলাম। এটা নিজের হাতে লাগিয়ে নিজের হাতে ছিঁড়ে, বিশেষ করে ঢাকার যারা থাকেন বা শহরে যারা থাকেন তারা বুঝবেন এই অনুভূতিটা, কি যে শান্তি লাগে নিজের হাতে ছিঁড়ে আবার রান্না করা, অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আমি আজকে কিছু দুন্দুল ছিঁড়ব, যেগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে সেগুলো, আর কিছু থাকবে। এখান থেকে কিছু আবার গিফট করব, জাস্ট এই জন্য আর কি। এই যে দেখেন, আর আগে একটু আপনাদের দেখাইনি, তারপর আমি ছিঁড়ব। যাই হোক, দেখেন দুন্দুলগুলো একটু কি পরিমাণ হয়েছে মাশাল্লাহ। আর বৃষ্টি হয়েছে এবার, এজন্য এই যে দেখেন গাছের ফাঁকে ফাঁকে, মানে ছাদে তো এই যে রডের ফাঁকে কি সুন্দর ধরছে। এই যে একটা শুয়ে রয়েছে, আর উপরে দুইটা, ওই একটা তিনটা, দেখা যাচ্ছে কিনা জানি না, মানে একদম কাছ থেকে দেখাবার একটু চেষ্টা করলাম। আর এখন আমি এই যে ছিঁড়ে নিচ্ছি, দেখেন এই যে মাশাল্লাহ, এই যে খুবই সুন্দর আর অনেক বড় বড় হয়ে গিয়েছে। এখান থেকে কিছু ছিঁড়ে নিচ্ছি, এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো দুন্দুল ছেঁড়া হলো। এই যে আপনাদের দেখাবো, এই যে দেখেন। আর এখনও অনেক মানে দুন্দুলের ছোট ছোট আছে। এই যে দেখা, একটু দেখা আপনাদের দেখাবার চেষ্টা করছি, পাতার ফাঁকে ফাঁকে এই যে খুবই সুন্দরভাবে শুয়ে থাকে ওদের, মানে দেখলেও ভালো লাগে। এই যে আরও এখানে একটু দেখাবার চেষ্টা করি। এই যে দেখেন একদম ছাদের এই পাশটাতে, এই যে দেখেন পাতার ফাঁকে, একদম পাতার ভিতরে, এই যে দেখেন কি এখনও অনেকগুলো আছে, এগুলো থাক, এগুলো মানে আর 2-3 দিন পরে আর কি খাওয়ার উপযোগী হবে। এই যে দেখেন ছাদের এই পাশে ঝুলে ঝুলে আছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই যে দেখেন কি পরিমাণ পড়ছে। যাই হোক, এখান থেকে আমি বেশ কিছু দুন্দুল ছিলাম। আর এই দুন্দুলটা দেখেন, এটা মনে হচ্ছে শসা, এরকম ছোট কিন্তু বড় হচ্ছে না, এগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। আর এই গাছটা প্রচুর পরিমাণে হচ্ছে। এই যে দেখেন এখানে একটা ভ্রমর আসছে মধু খাওয়ার জন্য। আর এই পাশে একটু দেখাই দিই, এই যে ছোটো ছোটো পড়েছে আরও। যাই হোক, এই যে চলে আসলাম দুন্দুল নিয়ে, এখন রান্নার পালা। কড়াইতে কিছু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম।
নিয়ে সুন্দর করে দুন্দুলগুলো রান্না করা হবে আজকে দুন্দুল চিংড়ি। এখানে দিয়ে দিলাম এক মুঠো চিংড়ি। আর এই চিংড়ি মাছগুলো ছিল দেশ থেকে আনা গিফট আর কি। যাই হোক, এই চিংড়িগুলো দিয়ে আজকে রান্না করা হবে দুন্দুল। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা পানি দিয়ে। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। আমাদের এলাকায় আর কি আমরা যেভাবে খাই ওইভাবেই রান্না করছি চিংড়ি। আর এখানে দিয়ে দিলাম এক মুঠো কাঁঠালের বিচি, যেহেতু কাঁঠালের দিন চলতে আছে আর বিচি মানে এটা এত পছন্দের জিনিস, এটা এখন সবের সাথে না দিলে হবে না, সব কিছুর সাথে একটু একটু দিব। আর খেতেও কিন্তু দারুণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। দেখেন একদম পারফেক্ট কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো দুন্দুলগুলো। যেহেতু কাঁঠালের ভিতরে শক্ত, এই জন্য আগে একটু রান্না করে নিলাম। তারপরে এই দুন্দুলগুলো দিয়ে একটু দেবো আর একটু নেড়ে দিব, কারণ যেহেতু এগুলো থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, এজন্য এই যে মশলার সাথে মিশিয়ে দিলাম, কিছু দিয়ে দিয়ে দিলাম। তারপর আরগুলো এখন আমি দিয়ে দিব, এই যে দিয়ে দিচ্ছি। যাই হোক, এখানে আমি সবগুলো দুন্দুল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। দেখেন একদম সবগুলো দেওয়া শেষ। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝখানে আপনাদের একটু দেখায় কি পরিমাণ পানি উঠছে। আর এখানে একটা টিপস বলে দিই, আমি দুন্দুলগুলো আগে ছিলিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি, তারপর দেখেন কি পরিমাণ পানি উঠছে। আর এই পর্যায়ে দেখেন এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করেন, এটা রান্না করতে কিন্তু আমি এক্সট্রা পানি ব্যবহার করি নাই। সবাই ভালো থাকবেন।